এই সলডক নিয়ে আর পারি না, দুদিন পরে বড় হলি তো বিয়ে হলি তো শুনবো বউয়ের কথা। আর এত কষ্ট করে মানুষ করতেছি, কথা কইলে একটাও শুনে না।
আমার আব্বু কত আমার দাদি কষ্ট করে মানুষ করছে। আমার আব্বু তো বিয়ের পরে তোমার কথা শোনে, আমার দাদির কথা তো শোনে না।
তুই এত কথা পাস কোনে, চুপ থাক।
সে তো কইলে দোষ, নিজে তো ভালোই বল। আমি কে তোমার কথা শুনবো?
দুই দিন হলো গেছিলাম, আমার ভাই বউটো খালি বক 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 করে, দুই দিন এলাস থেকে শান্তি নাই, আর জামুই না।
কে আম্মু যাইবা না কে?
জামুকে বহেরে তোর মামি খালি বক বক করে, বাপের বাড়ি যা কি কোনো শান্তি আছে? ভাই বিয়ে হলে ভাই হওয়া যায় পর।
তুমি না ফুবু আসলে বক বক করো।
তো হাতে কোনো কথা কয় শান্তি নাই, একটা কথা কইলে দুটো শোনা দেশ।
যেটা ভালোই বলতো, সে তো কইলে দোষ।
হ্যালো, গেছাও কতদিন হলো, টেহা পয়সা কিছু পাঠাও না, সলড নিয়ে চলতেছি কিভাবে, খোঁজ খবরও নেও না। টেহা পাঠাইও তাড়াতাড়ি, টেহা পাঠাইও।
আম্মু, আব্বু এত কষ্ট করে কামাই করে, তুমি আব্বুর সাথে সবসময় খারাপ ব্যবহার করো, একটু ভালো ব্যবহার করতে পারো না?
তোর কাছ থেকে আমার ভালো ব্যবহার শেখা নেবো না, চুপ থাক।
তোমারে ভালো করবে নয়। আম্মু আম্মু, তোমরা প্রতিদিন মাছ দেওয়া খাও, আমার তো মাছ দেও না।
মাছ তোক দি মুখে, মাছ কি তোর নেগে রান্ধি, আমাকে নেগে রান্ধি, আমরা খাই।
আজকাল যদি আমার আম্মু বাসা থাকলো নি, এই কথাগুলো শোনা লাগতো না। আম্মু কি দাও?
কি আবার দেখমু, তোর নানির নেগে থ্রি পিস নিয়ে আসি, দেখ তো কেবা হইছে।
তোমার মায়ের জন্য কেন, দাদির জন্য তো কেন না?
এই চুপ থাক চুপ থাক, তোর বাপ জানে না, তোর নানির নেগে কিনছি চুপ করে, তোর দাদির নেগে আবার কি দিয়ে কিনবো?
আম্মু, চুরি করার সংসারে কখনো আইন নীতি হয় না, কখনো চুরি করা জিনিস কিনবা না।
এত হাদিস তোর দেওয়া নেকবো না, চুপ থাকে।
তোমার সাথে ভালোই বোঝো, উচিত কথা কইলে দোষ।
আমার ভাই দৌড় পেরে যা কি হচ্ছে, দৌড় পেরে যা হেরে আরজাল টেনে নিয়ে আইছে, আরজাল বিয়ে হচ্ছে।
আমার আব্বু তো তাহলে ভুল হয়েছে।
কি ভুল হচ্ছে তোর আব্বু?
তোমার মতো জাইল টাইনা নিয়ে এসে।
টেহা নিলে দুদিনকার কথা কয়া, আর এখন 15 দিন হয়ে যেতেছে, তাও টেহা দেন নাম নাই।
আমাকে তো টাকা নিছে।
তোর দাদি টেহা নিছে, দুদিনকার কথা কয়া এখন আর টেহা দিতে হইছে না।
তাতে টাকা মাইরা খাবো, হিসাব দিবানি। তোমার মাও দুদিনের কথা কয় না, টাকা নেয়, সেই টাকা কি তোমার মা ফেরত দেয়? আমার তো মনে হয় না যে ফেরত দেয়।
আমার মায়ের কাছ থেকে টেহা আমি নিমু কি না নিমু হেডো আমি বুঝমু, তোর এত কথা কবার কইছে কেন?
তোমার মা তো 16 আনা বোঝো, রাতের বেলা বোঝো না।
চুপ থাক, এত পেশাল পারিস না, সর ইন থেকে।
উচিত কথা কইলে দোষ, যেটা ভালোই বোঝো।
আব্বু বিশ্বাস করে মানিব্যাগ রেখে গেছে, আর তুমি মানিব্যাগ থেকে টাকা নিতে চাও কে?
চুপ থাক, টেহা নিতেছি, তোর খালাকে একটা থ্রি পিস কিনে দেবো। তোর আব্বু জানি না জানে, তোর আব্বু জানি তুই কইস না।
আমার ফুফুক তো কিছু দাও না।
তোর ফুবুকারে অভাব নাই, তোর ফুবুকে আবার কি দিব?
তুমি আপুর টাকা চুরি করে আমার বোনদেরকে জামা কাপড় দাও, এটা ঠিক না।
কোনটা ঠিক আর কোনটা ঠিক না সেটা আমি বুঝবো, তোকে কইবার কিছু কেন?
উচিত কথা কইলে দোষ, নিজেরটা ভালো বুঝ।